আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন এটা কি জিনিস, হয়তো অনেকে জানেন অনেকে জানেন না, তবে আপনারা ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাল্লাহ ভিডিও শেষে বলবো এটা কি জিনিস। এখন এটা দিয়ে আমরা একটা জিনিস তৈরি করব, তো দেখা যাক আমরা সফলতা অর্জন করতে পারি কিনা। একদম লো আছে, এটা রাখতে হবে। এই যে দেখতেছেন জিনিসটা কিভাবে গলে যাচ্ছে আস্তে আস্তে, একদম জিরো আছে। আমরা এটা কাজ করতেছি এটা দিয়ে, দেখেন একদম একশো বিশ ইলেকট্রিক চুলায়। আর আপনারা যারা গ্যাসের চুলায় এই জিনিসটা করবেন তারা একদম ডিম করে আপনারা জিনিসটা দিয়ে কাজ করবেন। আর আমরা এখানে পাতলা ইয়া নিয়েছি বাটিটা, কিন্তু আপনারা যখন করবেন একটু মোটা নেবেন যাতে জিনিসটা না পুড়ে যায়। আমরা এই যে চালনি দিয়ে একটু ছেঁকে নিচ্ছি যাতে পোড়া জিনিসটা উপরে থাকে আর মেন যে তরল পদার্থ আছে সেটা যেন নিচে চলে যায়। এই যে এখন আমরা এটা জমার জন্য এক জায়গায় আমরা রেখে দিব ধীরে স্থিরে। এই যে দেখেন আস্তে আস্তে জমে যাচ্ছে সাইডে, গরম থাক, এখানেই থাকে এভাবে। এই যে দেখতেছেন কিভাবে আস্তে আস্তে লাইভ জমে যাচ্ছে, দেখেন তরলটা কিভাবে সাদা হয়ে যাচ্ছে, আস্তে আস্তে শক্ত হয়ে যাচ্ছে। আর এটা আমাদের সাথেই উপভোগ করতে থাকুন। এই যে দেখেন কিভাবে জমতেছে সাদা। আর এখন আপনাদেরকে বলে দিই এটা আসলে কি। আমরা যারা মধুর ব্যবসা করি, আমাদের মধু সংরক্ষণ করার পর যে চাকটা থাকে, মোমটা, এটা হচ্ছে সেই মোম। ওই মোমটাকে আমরা কিছুটা রেখেছিলাম পরীক্ষা করার জন্য যে এটা আসলে মোম হয় কি না। তো ওইটা আজকে আমরা চুলায় জাল দিয়ে এভাবে ছোট্ট একটা বাটিতে আমরা রেখে আমরা পরীক্ষা করলাম। দেখো আলহামদুলিল্লাহ আসলে এটা মোম হচ্ছে। তবে এটা আসলে আগুন ধরবে কি না ধরবে সেটা জানি না, সেটা পরীক্ষা করে আবার আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। আর আলহামদুলিল্লাহ আমাদের কাছে সবসময় আপনারা সব ধরনের খাঁটি মধু পাবেন। তো খাঁটি মধু ছাড়া বা খাঁটি মধুর চাক ছাড়া কখনোই এভাবে জমা সম্ভব না। আপনারা নিজেরাই চোখে দেখতে পারতেছেন লাইভ কিভাবে আমরা আপনাদেরকে দেখালাম, এখানে কোনো ধরনের লুকোচুরি নেই। এই যে দেখছেন পুরাটা তেলের মতো ছিল, এখন মোমের রূপ ধারণ করছে। না এখনও এটা ইয়া হয়নি, আর একটু শক্ত হলে তারপর আপনাদেরকে ধরে দেখাবো।
এই যে দেখেন, এই যে তরলটা এখন পুরাটা মোম হয়ে গেছে। এই যে দেখেন, এই যে আমার হাতে লাগতেছে না, এই যে দেখেন পুরো মোম, একদম সেম মোম, কোনো ইয়া নাই। এই যে আমি আপনাকে ধরে দেখাই, এই যে দেখেন পড়ে না, এই যে পড়বে না, উল্টাই দিলাম পড়বে না। দেখতে পারতেছেন আপনারা কত সুন্দর এই যে মোমটা। এই যে আপনাদেরকে আর সুন্দর করে দেখার জন্য এই যে এখানে নিয়ে আসলাম। দেখেন এই যে আমি এভাবে কাত করে দিচ্ছি, পড়বে না।